তারাবি না পড়লে রোজা হবে কিনা আমাদের দেশে অনেকে মনে করেন তারাবি না পড়লে রোজা হবে না আসলে তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই দুইটা সম্পূর্ণ স্বতন্ত্র এবং এবং পৃথক রোজা সিয়াম একটা তারাবি আরেকটা এবাদক যদি কেউ কোনো কারণে তারাবি পড়তে না পারে তারপরও তাকে ওই দিনের রোজা রাখতে হবে তারাবিটা হলো সুন্নাক আর রোজা রাখাটা হলো খরচ অতএব শূন্য ছুটে গেছে দেখে আপনি ফরজও বাদ দিয়ে দিবেন এটা কোনোদিনই জায়েজ হবে না অতএব এমনও হতে পারে কোনো লোক তারা পড়তে পারছেন না হয়তো তিনি উঠা বসা করা এবং এত সময় মাজের মধ্যে থাকার মতো শারীরিক শক্তি নাই কিন্তু উপবাস থাকতে পারেন তাই তিনি রোজা রাখবেন তারাবি না পড়লেও তবে হ্যাঁ চেষ্টা করা উচিত একজন ইমানদারের তিনি রমজানের রোজাও রাখবেন আবার তারাবিও পড়বেন কারণ উভয় এবং হাদিস নির্দেশিত উচিত না বিধায় ছাড়া কোন কারণে যদি একটা ছুটে যায় তাই বলে আরেকটাও ছাড়বেন সেই সুযোগ নেই অনেকে রোজা রাখা নেই অজুহাতে কালকে তারা পড়তে পারে আজকে রোজা রাখবো না এটা ভুল মূর্খতা এক ভুল করছেন এজন্য আরেকটা করতে পারেন না অতএব রোজা অবশ্যই রাখতে হবে